আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো সবাই, সকাল সকাল আমার বোন বাজার নিয়ে আসছে, তো তোমাদের সাথে আমি সেই ভিডিওটা শেয়ার করব। তো এই তো এখানে একটা হাঁস আনছে, দেখো আমি মানে মাথাটা বেরিয়ে গেছে, একটা হাঁস আনছে, তো এটা রান্না করা হবে। এই তো এখানে মুরগির মাংস আছে, আলু, পেঁয়াজ। তো এই তো এখানে কিছু বিকেলের নাস্তার জন্য আনা হয়েছে। তো এখানে কি কি আছে আসো দেখাই। ছিঁড়েই ফেলি পলিথিনটা। আলবিনদের জন্য জুস, চকলেট। এই তো এখানে সাবান আছে দুইটা। তো এই তো এখানে ডাবলি আছে, মনে হয় চটপটি বানানো হবে। এই তো এখানে ফুচকা আছে তোমার, এই তো এখানে মুগুর ডাল, এই তো একটা দুধের প্যাকেট, আর আছে এখানে তোমার বিস্কিট আছে, আর এই তো একটা নুডলস আছে। তো এই তো এখানে আছে তোমার, এটাও ছিঁড়ে ফেলি। আলবিন এটা একটু রাখো তো বাবা, তুমি দেখছো আলবিন একটু কথা শোনো না, দেখছো বললাম যে না করে দিলাম। তো এটা এখানে চিপস আছে, স্টার চিপস। তো এটা এখানে পোলা চাল, ডিম আছে, তারপর তোমার এই যে মোজো আর সেভেন আপ আছে। এই তো এটাই ছিল বাজার। বাজারগুলো কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। তো এই তো এটাই ছিল বাজার। হ্যাঁ,
বিসমিল্লাহ।
এটা কি আয়ান?
ভালো।
এটা কি মাখা, <laughs> ঝালমুড়ি মাখা।
মাখা।
দেখো কতটা ইয়ামি।
ঝালমুড়ি ঝালমুড়ি খেতে কষ্ট লাগে।
বিসমিল্লাহ। অনেক মজা না?
মা
খাও, আসলেই অনেক মজা আয়ান।
মাখা না, মাখা।
আয়ান তুমি বেশি করে ঝাল দাও নাই কেন? ঝাল দাও না,
মিডিয়াম। পরের বানান ঝাল বোম্বাই দিতে কম।
একদম ঝাল আনলে বুঝছো, মানে খাইয়া কি করবা?
বোম্বাই এবার মিডিয়াম আনছি, মিডিয়াম না কেমন
কতটা ইয়ামি দেখো সবাই। ডাক দাও।
আমার বোন সকাল সকাল বাজার করে নিয়ে আসছে। আমার নানি আর ছোট মামি আসবে আমার বোনের বাসায়, তাই টুকিটাকি কিছু বাজার করে এনেছে। আমাকে বলছে যে আপু তুমি বাজারগুলো গুছিয়ে রাখো। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এই তো টুকিটাকি কিছু বাজার এনেছে, তো আরও কিছু টুকিটাকি বাজার করবে। তো এই তো আমি তো তোমাদের সাথে আমার মামাতো বোনের বিয়ের ব্লগ ভিডিওটা শেয়ার করেছি, তো সেখানে আসছি। তারপরে আমার বোন বলছে যে আমাদের এখানে আসতেই হবে, তো তারা আসবে। তো নেক্সট ব্লগে একটু শেয়ার করব যতটুকু পারি তোমাদের সাথে। তো প্লিজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বলবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।